আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। শিক্ষার্থীরা কোনোভাবেই সরকারের প্রতিপক্ষ নয়। আদালতের রায়ের ওপর সরকারের পক্ষ থেকে কোনো সময়ক্ষেপণ না করেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। শুক্রবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতেও নির্দেশ দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থীকে যেন হয়রানি না করা হয় সেদিকে সবাইকেই খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদের মূল দাবি আদায় হওয়ায় আশা করছি তারা এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে ঘরে ফিরে যাবে। একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা নেয়ার অপচেষ্টা করছে। শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে পরিকল্পিত ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ড ঘটিয়েছে। এ ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে। তদন্তে জাতিসংঘের কাছেও সহযোগিতা চাওয়া হয়েছে।